পরকীয়া জেরে খুন, গ্রেপ্তার প্রেমিক প্রেমিকা বর্ধমানে। সোমবার অভিযুক্তদের সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠক করেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার। পরকীয়ার জেরে খুন, গ্রেপ্তার প্রেমিক প্রেমিকা। পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার খেতিয়ার ঘটনা। পথের কাঁটা সরাতে দাওয়াতে অনুষ্ঠান করে নিমন্ত্রণ পনেরোই ফেব্রুয়ারি, আর সেখান থেকে ঢিলছোড়া দূরত্বে প্রেমিকাকে সঙ্গে নিয়ে স্বামীকে খুন। মৃতের নাম শফিকুল ইসলাম আনসারি। দেহ সোমবার ময়না তদন্ত হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ঘটনায় গ্রেপ্তার মৃতের স্ত্রী রাজিয়া সুলতানা, প্রেমিক মমতাজ উদ্দিন শেখ। সোমবার সাংবাদিক সম্মেলন করে জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। কি জানিয়েছেন আমরা শুনে নেব সরাসরি।
আহ, কালকে আহ, সন্ধেবেলা মোটামুটি আটটা আটটা পাঁচ নাগাদ আহ, মুমতাজউদ্দিন শেখ বলে একজন যুবক আহ, আমাদের দেওয়ানদিঘি থানায় আসে এবং দেওয়ানদিঘি থানায় এসে জানায় যে ও ওর আরেকজন বন্ধু শফিকুল ইসলাম আনসারি এর সাথে ওরা একটা গয়নার দোকানে গেছিলো। ওখান থেকে ওরা খেতিয়া গ্রামে ব্যাক করছিল। তো খেতিয়া মিলিকপাড়া আহ, যে ক্যানাল সাইড আছে সেখানে রাস্তার ওপর কিছু লোক আহ, ওই ওদেরকে আটকায় এবং সেখানে ওর যে বন্ধু আছে আনসারি ওকে নামিয়ে নেয় আর ও ওখান থেকে ঊর্ধ্বশ্বাসে বেরিয়ে চলে আসে। পরবর্তীকালে ও গ্রামে যেয়ে জানায়, গ্রামের লোকজনদের নিয়ে খোঁজাখুঁজি করে এবং পরবর্তীকালে ও থানায় আসে, এসে জানায় যে ওকে এরকম কিছু লোক আটকে রেখেছে। তো সেখান থেকে আমরা আহ, যখন খবরটা পাই তার মধ্যেই আমাদের কাছে গ্রামের থেকে খবর আসে যে ওখানে ক্যানাল সাইডে এক জায়গায় এই শফিকুল ইসলাম আনসারি এর আহ, মৃতদেহ পাওয়া গেছে এবং আহ, সঙ্গে সঙ্গে ওখানে দেওয়ানদিঘি থানার পুলিশ ওখানে পৌঁছে যায়। আমরা তদন্ত শুরু করি, আমরা ওখান থেকে বডি রিকভার করি এবং তারপর ওখানকার গ্রামের লোকজনদের জিজ্ঞাসাবাদ করি, যে গয়নার দোকানে ওরা গেছিলো তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। আমরা এই আহ, যে আহ, মুমতাজউদ্দিন শেখ উজ্জ্বল আলিয়াস উজ্জ্বল শেখ আছে এর সাথেও কথা বলি এবং আমরা জানতে পারি যে ওই দিন সকালবেলা এই আনসারির যে ফ্যামিলি আছে তারা এই মুমতাজউদ্দিন শেখের বাড়িতে দাওয়াতের জন্য এসেছিল এবং তারপরে ওরা সারাদিন একসঙ্গে কাটানোর পর আহ, বিকেলবেলা এরা প্ল্যান করে যে জুয়েলারি শপে কিছু কাজ করতে যাবে এবং সেখান থেকে যখন ব্যাক করছিল তখন এই ঘটনাটা ঘটে। আমরা যখন আরও ফার্দার এনকোয়ারি করি এবং দফায় দফায় জেরা শুরু করি তখন এই আহ, মুমতাজউদ্দিন শেখের আহ, যে মানে ফ্যামিলি আছে বা ওখানে যারা গেছিলো সেখান থেকে আমরা রাজিয়া সুলতানা যে এই মৃতর যে ওয়াইফ আছে তাকেও আমরা নিয়ে আসি, তাকে জিজ্ঞাসাবাদ করি এবং সে জিজ্ঞাসাবাদে বলে যে মুমতাজউদ্দিন শেখ এবং এই রাজিয়া সুলতানার মধ্যে একটা সম্পর্ক কিন্তু গড়ে উঠেছিল, দীর্ঘদিন ধরে এদের মধ্যে সম্পর্ক ছিল। যে মৃত যে আনসারি আছে এ চেন্নাইতে গয়নার দোকানে কাজ করতো এবং এ বাড়িতে নর্মালি থাকতো না। লাস্ট এক মাস এ বাড়িতে ফিরেছিল এবং এক মাস ফিরে যাওয়ার পর এর ফিরে যাওয়ার কথা ছিল আবার চেন্নাইতে, কিন্তু সামহাও এরা হঠাৎ করে টিকিট ক্যান্সেল করে এবং ওর ফেরাটা স্থগিত হয়ে যায়। এই সময়ে এই রাজিয়া সুলতানা আর মুমতাজউদ্দিন শেখ এরা কিন্তু মরিয়া হয়ে যায় এবং এরা প্ল্যান করে যে এরা নিজেদের মধ্যে বিয়ে করবে এবং এই যে আনসারি আছে সাফিকুল আনসারি একে এদের রাস্তা থেকে সরাতে হবে।
এই প্ল্যানের কথা এরা আমাদের জিজ্ঞাসাবাদে স্বীকার করে এবং পরবর্তীকালে যখন আমরা মুমতাজউদ্দিন শেখকে আবার জিজ্ঞাসাবাদ করি, ও তখন জিজ্ঞাসাবাদে এটা জানায় যে ওরা ওই দিন ওখান থেকে যাচ্ছিল এবং ওরা প্ল্যানই করেছিল যে যখন এই একটা কাজে যা বেরোবে এবং কাজ থেকে ফেরার পথে প্ল্যান করে একে রাস্তা থেকে সরিয়ে দেবে। তো এদের মধ্যে একটা রাস্তায় এরা ফাঁকা জায়গা দেখে দাঁড়ায়, এই ক্যানাল সাইডটা একদম খুব ফাঁকা জায়গা রয়েছে, সেখানে এদের মধ্যে কোনো রকম কথা কাটাকাটি বা একটা স্কাফলিং হয় এবং এ কোনোভাবে একে আঘাত করে এবং ওই ক্যানাল সাইডের মধ্যে ও পড়ে যায় এবং বডিটা ওখানে রেখে দেয়। তারপরে ও যায় এবং গ্রামের লোকের কাছে যে একটা নাটকের অবতারণা করে যে কিছু লোক ওকে নিয়ে চলে গেছে এবং ওদেরকে নিয়ে ও খুঁজতে বেরোয় এবং তারপরে থানায় এসে এরকম একটা স্টোরি আমাদেরকে শোনায়, যেটা পরবর্তীকালে এত চালাকি এটা করেছিল, যেহেতু আমাদের তদন্তকারী দল, আমাদের ডিএসপি ক্রাইম, সিআইএ ছিলেন ওখানে, ওসি দেওয়ানদিঘি, ওসি ভাতার আমাদের জয়েন করেছিলেন, পুরো এই কমিটি খুব ফাস্ট, খুব তাড়াতাড়ি এই তদন্ত করতে পেরেছিল এবং তার ফলে এদের যে চালাকিটা এরা করেছিল সেটা ধোপে টিকলো না এবং আসল যেটা সত্যি আছে সেটা আমাদের সামনে চলে এলো। আমরা রাজিয়াকে এবং মুমতাজউদ্দিন শেখ এই দুজনকেই আমরা পিসি রিমান্ডের প্রেয়ার দিয়েছি, একজনকে সাত দিন, একজনকে পাঁচ দিন। আমরা এদের পিসি রিমান্ডে ক্রাইম রিকনস্ট্রাকশন করব এবং যা যা এভিডেন্সেস আছে এবং ইন the mean time আমরা তো পোস্টমর্টম রিপোর্টও পেয়ে যাব এবং মৃত্যুর আসল কারণটাও আমরা জানতে পারবো। তো আমরা আশা করি খুব দ্রুত আমরা এর তদন্ত সম্পন্ন করে এই যারা অপরাধী আছে এদের কঠোরতম শাস্তি যাতে হয় তার জন্য আমরা সেটা সুনিশ্চিত করব।
আচ্ছা, ঘটনার সময় ওর ওয়াইফ তো ওখানেই ছিল।
ওর ওয়াইফ বাড়িতে ছিল, মানে মুমতাজউদ্দিন শেখের বাড়িতে ছিল। সকালবেলায় নিমন্ত্রণতে মুমতাজউদ্দিন শেখের বাড়িতে মৃত এবং এর ফ্যামিলি সকালবেলায় দাওয়াতের জন্য এসেছিল, সকাল থেকে ওর বাড়িতে ছিল।
ও একাই কি খুনটা করেছে নাকি আরো কেউ ছিল?
এখন অবধি আমাদের মনে হচ্ছে এটা ওয়াইফের মানে ওই রাজিয়া সুলতানের সাথে কনস্পিরেসি করে ও একাই করেছে, কিন্তু আরো যদি কেউ জড়িত থাকে সেটা আমরা আরো তদন্তে যেরকম এগোবে সেরকম আমরা বলতে পারবো।
বয়স কেমন যে মারা গেছে?
না, যখন যখন খুনটা করা হচ্ছে সেই সময় কি আরো লোক রাখা হয়েছিল? ও একা?
সেটা যেমন তদন্ত এগোবে সেই অনুযায়ী আমরা বলতে পারবো। এর জন্য আমাদের আরো কিছু সায়েন্টিফিক ব্যাক্ট এভিডেন্সেস দরকার।
আঘাত কোথায় দেখা, আঘাত কোথায় ছিল, মানে কিভাবে?
এখন অবধি আমরা পেয়েছি যেটা আছে নাক, নাকে আমরা পেয়েছি, কিন্তু এটা মানে ডাক্তারি রিপোর্টে বা পিএম রিপোর্টের পর আমরা আরো ভালো করে কনফার্ম করতে পারবো মৃত্যুর অরিজিনাল কারণটা কি আছে।
বয়স কেমন যে মারা গেছে?
যে মারা গেছে।